এবার মনে হয় জেলের ভাতই খেতে হবে, তাই ভাবছি যে জেলের ভাতই খেতে হবে বোধহয়। আর জেল থেকে জেলে গেলেও তোমাদের কিন্তু ভিডিও দেবো, ভিডিও দেওয়া কিন্তু বন্ধ করবো না যদি অ্যালাউ করে। তো যাই হোক, মজা করলাম তোমাদের সাথে। ভিডিও করব আজকে, অনেকগুলো কথা বলার আছে। হ্যাঁ, তারপরেও তো টিনুকে নিয়ে ভিডিও করব, বলবো। সকালে একটা ভিডিওতে তোমাদের বলে গেছি টিনু কোথায় যাচ্ছে, কোথায় গেছে, তারপরেও টিনুর ভিডিও এসছে, সেখান থেকে ভিডিও আজকে করব। তো বলবো আজকে কিছু কথা বলবো, কিছু ক্রিয়েটারদের কথা বলবো আজকে। তার সাথে টিনু আছে, অবশ্যই টিনু আছে। আর যে প্রথমে যেটা বললাম না যে বোধহয় জেলের ভাত খেতে হবে, সেটা সবটা নিয়ে আজকে আলোচনা করব। আর বলবো যে একটা কথা বলেছিলাম এবং সেই কথাতে আলোড়ন উঠে গেছে, সেটার আজকে একটু কিছু বলবো। আজকে আবার কিছু ক্ল্যারিফিকেশান দেবো, দেবো তো কিছু ক্ল্যারিফিকেশান দেবো। এই সবটা নিয়ে আজকের ভিডিও, স্কিপ করো না কেউ, শেষ পর্যন্ত দেখো। আজকে অনেক কিছু বলার আছে তোমাদের, বলবো। ভালো লাগলে কমেন্ট করে যেও। আর একটা কথা বলছি, যদি কেউ বদমাইশি করে, কারণ আমি অন্যের কমেন্ট বক্সে গিয়ে দেখেছি খুব ঝাড়ে ঝেড়ে এসেছি অ্যান্টি ক্রিয়েটার, তারা যদি ইচ্ছাকৃতভাবে মানে হেট করার জন্য, মানসিকতা নষ্ট করার জন্য, নিজের জ্বালা মেটানোর জন্য নিজেদের, তাহলে হেট কমেন্ট করো ইচ্ছাকৃতভাবে, তাদের জন্য বলে রাখলাম, এই যে দুটো আঙুল আছে দেখতে পাচ্ছ, চ্যানেল আমার, নেট আমার, ভিডিও আমার, কন্টেন্ট আমার, তোমাদের কমেন্ট যদি আমার মনোপুত না হয় জাস্ট উড়িয়ে দেবো এই দুটো আঙুল দিয়ে। এটুকু শুধু বলে দিলাম, কারণ এখনও সেটা করিনি, দুটো একটা ইগনোর করেছি, এখনও সেটা করিনি, যার জন্যই আমার কমেন্ট বক্স নিয়ে অনেকের উতলা, আমার কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট এসছে জন্য, মানে দুটো একটা অনেক উতলা, তাদের জন্য এই কথাটাই বার্তাটা দিয়ে রাখলাম। কে বা কারা করছো আমি কিন্তু বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, কারণ আমাকে কমেন্ট করে গিয়েই আবার অন্য কাউকে অয়েলিং করছো করেছো, তো সেটার থেকেই আমি ভাবতে পারিনি যে মানুষ এরকম হয়, যে এরকম কমেন্ট করে। তো যাই হোক, ও মানে যার যেটা স্বভাব, তো ভিউয়ার্সরাও যে এরকম হয় জানতাম না। তো এইটা গেল। আর একটা কথা বলি, এই যে কালকে একজন বলেছো যে যেটা পরে কমফোর্টেবল না সেটা পরে বসেন কেন? না, আমি কমফোর্টেবল, এই দেখো পুরোটা গলা আটকানো, এই যে দেখছো না, এটার পুরোটা গলা আটকানো, কিন্তু আমার অভ্যাস এই যে কথা বলতে বলতে এটা টানা। এই যে যেহেতু আমি বিছানায় বসে ভিডিও করছি, কিন্তু সোফায় বসে যখন করি তখন এটা করি না, কিন্তু যেহেতু বিছানায় বসে ভিডিওটা করছি, তোমাদের সাথে কথা বলছি আর আমার হাত সুরসুর করে, এই যে কখনো এটা এই করি, কিন্তু এইটা স্টাইলটাই এই, এটা কিছু দেখার নেই, গলাটা পুরো আটকানো। বুঝতে পেরেছো? বোঝাতে পারলাম? একজন আমাকে কমেন্ট করেছিল, আর সত্যি কথা তার খুব ইরিটেট লেগেছে যে আমি বারবার এরকম করে গলায় হাত দিচ্ছি, এটা ঠিক করছি, সেই জন্য সেই জন্য আমারও তো উচিত যে আমার যে ভুল ত্রুটিগুলো সেগুলো তোমাদের সামনে ক্লিয়ার করে দেওয়া। চুলটা একদম ভেজা, কারণ পুরো চুল ভিজিয়ে স্নান করেছি, একটা তেল মেখেছিলাম জন্য। তো চলো মূল ভিডিওতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি, অনেকটা ভালো আছি, ভালো আছি। তো আজকে প্রথমে যার কথা না বললেই নয়, আমি তার কথা একটু বলবো। সহ ক্রিয়েটার কাকে বলে, আমি সন্দীপের একটা কথা বলেছি এবং আমি পরে আসছি সেই কথায়। বলেছি জন্য কাল পরশু প্রচুর ভিডিও নেমেছে আমাকে নিয়ে, আমার পজিটিভ দুই একজন করেছে, নেগেটিভ ভিডিও প্রচুর নেমেছে, ভিউয়ার্সরা অনেক নেগেটিভ কমেন্ট করেছে। তো যাই হোক, প্রচুর নেগেটিভ ভিডিও নেমে নেমে থাকলেও, মানে নেগেটিভ বলতে বুঝ বুঝিয়ে কেউ ভিডিও করেছে, একজনের কথা বাদ দাও, সে সবসময় হিংসাত্মক, আর সে তার কথা বাদ দাও, তার কথা আজকে বলবোই না। একজনই আমাকে হিংসাত্মকভাবে ভিডিও করেছে। তো যাই হোক, সহ ক্রিয়েটার করেছে, সেই মজা অন্য সবাই নিচ্ছে, ভেবেছে লেগেছে লেগেছে আগুন। তো যাই হোক, তারা মজা নিক, তারা তো কন্টেন্ট পেয়েছে, তারাও তো কর, সে আমাকে বলেছে, আমি তাকে বলেছি, আর উল্টো দিক থেকে তারাও তো মজা পেয়ে গেছে, তারাও ভিডিও করতে বসে গেছে, খুব ভালো কথা। তো আজকে যার কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের পায়েলের কথা, পায়েল ফ্যামিলি, পায়েলস ফ্যামিলি। আসলে ওকে আমি হ্যাশট্যাগ পায়েল থেকেই চিনি এবং ওর ওর দুটো তিনটে ভিডিও পরপর দু তিন দিনের ভিডিও আমি কালকে রাতে দেখেছি। তো কালকে যেহেতু ভিডিওটা করা হয়ে গেছিলো জন্য ওই ভিডিওটায় বলা হয়নি। সত্যি আমি অভিভূত হয়ে গেছি। সহ ক্রিয়েটার বোধহয় একেই বলে, সহ ক্রিয়েটার বোধহয় একেই বলে। কারণ না, এরকম ভিডিও অনেকেই করেছে, কিন্তু পায়েলের কি কয়েকটা কথা আমার এত মনে লেগেছে, মানে মনে আমার মনকে স্পর্শ করেছে, তাই তোমাদের আজকে সেই কথাগুলো শেয়ার করতে আসলাম। কারণ সবাই তো সবার ভিডিও দেখো না, তাই তোমরা যারা পায়েলস ফ্যামিলির ভিডিও দেখোনি দেখে এসো। বলছে একটা কথাই বলছে যে দেবশ্রী আন্টি আমাকে আন্টি বলে ডাকে, দেবশ্রী আন্টি একটা ভুল কথা বা একটা কথা স্লিপ অফ টাং বলে ফেলেছে, সন্দীপদার বিয়ের কথা বলে ফেলেছে, আর দেবশ্রী আন্টি খারাপ হয়ে গেছে। দেবশ্রী আন্টির কমেন্ট বক্স ও দেখেছে, ও কষ্ট পেয়েছে। আমি তো পারতাম কমেন্ট বক্স অফ করে দিতে, বা কমেন্ট বক্সে যারা এসছে তাদের একদম কিক আউট করে দিতে, না করিনি, কারণ আমারও দেখার দরকার আছে, আমারও বোঝার দরকার আছে যে আমি কতটা ঠিক করছি, কতটা ভুল করছি। তাতে কমেন্ট বক্সের মধ্যে উঠে এসছে। পায়েলের খুব খারাপ লেগেছে আমার কমেন্ট বক্সটা দেখে, যে তাই পায়েল বলেছে কালকে, কালকে না পরশু দিনের একটা ভিডিওতে দেখলাম, দুটো তিনটে ভিডিও দেখলাম, তা বলেছে ও একটা কথাই, দেবশ্রী আন্টি ভুলবশত হোক যাই হোক বলেছে সন্দীপদার বিয়ে হয়ে গেছে বলেছে, সেই ক্ল্যারিফিকেশান আমি আবার পরে দেবো। কিন্তু এই দেবশ্রী আন্টি যখন ফ্ল্যাট কাণ্ড নিয়ে এই দেবশ্রী আন্টি যখন একটার পর একটা তথ্য দিচ্ছিল এবং দেবশ্রী আন্টির খুব কাছের একজন মানুষ দেবশ্রী আন্টিকে হেল্প করছিল এবং অনেক তথ্য এই দেবশ্রী আন্টি সঠিক তথ্য তুলে দিচ্ছিল, তখন সবাই হাততালি দিচ্ছিল, বা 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 বা, তোমার মতো সিআইডি তো আর কেউ নেই, তুমি তো দারুণ দিচ্ছ, একটার পর একটা বাস্ট করছো, খুব সুন্দর সুন্দর তথ্য, সত্যি তথ্য দিয়েছো। তখন সবাই কত ক্ল্যারিফিকেশন, কত দেবশ্রীদির গুণগান, দেবশ্রী আন্টির গুণগান করছিলে, দেখছিলাম। আর দেবশ্রী আন্টি একটা স্লিপ অফ টাং একটা কথা বলে ফেলেছে, তাও কিছুর একটা পরিবর্তে বলে ফেলেছে, সেই জন্য এক নিমিষে দেবশ্রী আন্টি এতটা খারাপ হয়ে গেল যে কমেন্ট বক্স ভরিয়ে দিলে তোমরা।
আমার সত্যি কথাই এত ভালো লেগেছে পায়েলের এই কথাটায় যে সহ ক্রিয়েটার একে বলে। না বলছি না আমার হয়ে কথা বলেছে জন্য, হয়ে কথা একদম বাস্তব কথা বলেছে সেই জন্য ভালো লেগেছে। আমার হয়ে কথা বলেছে জন্য নয়, ও যে কথাগুলো বলেছে সেটা আমি ভেবে দেখিনি। যখন দেখছি যে পায়েল এই কথাগুলো সত্যিই ঠিক বলেছে, যে যখন তোমাদের ঠিক তথ্যটা দিচ্ছি, যখন তোমাদের অনেক কথা তুলে এনে বলছি, আগে বলছি এবং পরবর্তীতে সেগুলো আসছে, তখন তোমরা মাথায় করে নাচছো, তখন তোমরা হাততালি দিচ্ছ, তখন তোমরা বাহবা জানাচ্ছ। আর যখন এই মানুষটার একটা ভুল হয়ে যাচ্ছে, একটা ভুল পরিবেশন করে ফেলছি, তাও কিছুর একটা পরিবর্তে করে ফেলেছি, তখন এই মানুষটাকে নিয়ে controvarsy করতে বসে গেছো, তখন এই মানুষটাকে কমেন্ট বক্সে কমেন্ট বক্সে কমেন্ট করতে বসে গেছো, নেগেটিভ কমেন্ট করতে বসে গেছো। খুব ভালো লেগেছে পায়েলের। ওই জন্য আজকে পায়েলের এই কথাটা না বললে আমার খুব অন্যায় হবে। আর সত্যি কথাই পায়েল আমাকে মনে করিয়ে দিয়েছে, সত্যিই তাই, এই ভিউয়ার্সরাই হচ্ছে কখন কাকে তুলে নাচবে, কখন কাকে ফেলে দেবে, এই হচ্ছে আসলই। এবার সত্যি কথাই ওই জন্য আমার পায়েলের ভিডিওটা দেখে মনে হয়েছে যে সত্যি সহযোদ্ধা, সহকর্মী যদি বলে, সহ ক্রিয়েটার পায়েলকে দেখে বোঝা গেল। হ্যাঁ, শুধু পায়েল না, আমার সঙ্গে অনেকেই সহমত এবং অনেকেই আমাকে ভিডিও আমাকে নিয়ে ভিডিও করেছে এবং আমাকে বুঝিয়েছে এবং আমাকে নেগেটিভ ওয়েতে পজিটিভভাবে বলেছে অনেকেই। সে আমার বিপরীত আমার বিপরীত দিকে যারা কন্টেন্ট করে তারাও আছে, সহ ক্রিয়েটাররাই করে। তাদের মধ্যে একজনের কথা বলি, সীমা যেমন বলেছে, একটা ভিডিওতেই সীমা যা বলার বলে দিয়েছে, এবং আমি বলেছি তো সীমার সেই অধিকার আছে, কারণ ওইটা যদি সীমা একটু খতিয়ে দেখতো তাহলে হয়তো আমাকে ভুল বুঝতো না বা বলতো না। তো ওর জায়গায় ও সন্দীপের পাশে যেভাবে দাঁড়িয়েছে ওর এটা হক আছে, এটা ওর হক আছে। প্রথম দিন থেকে বলছি না, তেল দিয়ে বলছি না, সীমাকে তেল মেরে বলছি না, যেটা সত্যি সেটা বলছি। তো এই তো গেল আমাদের সহ ক্রিয়েটারের কথা। আর একটা কথা আজকে না বললেই নয়, অনেকেরই অনেক কথা, অনেক ভিডিওই তো দেখেছি, অনেক কথা আছে। সেই কথাই হচ্ছে আমি ক্রিয়েটারদের বাড়িতে দৌড়ে যাই ভিউজের জন্য। আমি তো স্বীকার করি ভিউজের জন্য ক্রিয়েটারদের বাড়িতে ই করে যাই। আজকেও বলে যাচ্ছি, যারাই সুযোগ পাবে তারাই যাবে। আর ক্রিয়েটার মানেই হচ্ছে আমরা যখন একটা প্ল্যাটফর্মে কাজ করি, আমরা তখন সহকর্মী হয়ে যাই, আমরা তখন একটা কলিগস হয়ে যাই। সে এবং কলিগস কলিগসের বাড়িতে যায়, একদম যখন ভালোবাসাবাসি হয়, যখন এই ভিডিওর মাধ্যমে তার মধ্যেও একটা ভীষণ হৃদয়ের আদান প্রদান হয়, তখন কিন্তু আর এই ইউটিউবটা থাকে না, তখন আমাদের সম্পর্কটা এসে দাঁড়ায় এবং সেই সূত্রেই আমরা মানুষ মানুষের বাড়ি যাই। আর সেক্ষেত্রে যদি বড় ইউটিউবার হয় অবশ্যই যাই। তো এইটা বারবার বলে, আমি জানি না তোমরা হয়তো দেখেছো, গত সোমবার গত সোমবার আমি কলকাতায় গেছিলাম, কিন্তু আমি ভিডিও করিনি। গেছিলাম আমি একজন ইউটিউবারের বাড়িতে এবং বড় মাপের ইউটিউবারের বাড়িতে, কিন্তু আমি ভিডিও করিনি। কেন বলো তো? কারণ সে আমার সন্তান তুল্য এবং মনে করিনি যে ভিডিওটা দেবো দেবো করিনি, ভিডিওই করিনি। কিন্তু তার বাড়ির দোতলায় দাঁড়িয়ে, তিনতলায় দাঁড়িয়ে আমি আমি যে সাঁইত্রিশ তলার ই দিয়েছি, তোমাদের রিলস দিয়েছি, তারপরে মা সেতুর পাশ দিয়ে, মা ব্রিজের পাশ দিয়ে যে গেছি, সেগুলো সমস্ত আমি ই করেছি, শর্টসের মাধ্যমে দেখিয়েছি যে মা সেতুর পাশ দিয়ে যাচ্ছি। তারপরে যে ওই বিল্ডিংটা সোনার বাংলা হোটেলটা, তারপরে যাই হোক ওখানে ওখান দিয়ে যে গেছি, অ্যাটমসফিয়ারের সামনে দিয়ে যে গেছি, আমার রিলসগুলো দেখলে বুঝতে পারবে যে গত সোমবার আমি কলকাতায় ছিলাম এবং কলকাতায় একজন ব্লগারের বাড়িতে গেছিলাম। হ্যাঁ, ব্লগারের বাড়িতে গেছিলাম এবং সেই ভিডিও করতে যখন একদম প্রথম দিককার আমরা করেছি, যখন এক হাজার সাবস্ক্রাইবার করতে আমাদের দিন পাত হয়ে গেছে, তখনকার একদম প্রথম দিককার আমরা ব্লগার। হ্যাঁ, আমার থেকে অনেক ছোটো, আমার মেয়ের বয়সী, আমার মেয়ের বয়সী। আমি গেছিলাম কলকাতায় একটা কাজে, নিজস্ব একটা কাজে, এবং তখন ও জানতে পেরে, মানে ওর সোর্সেই গেছিলাম, ওই ব্লগারের সোর্সেই গেছিলাম। তো আমাকে মানে কি বলবো, বলেছিল সম্পর্কই নষ্ট করে দেবো যদি ওদের বাড়িতে গিয়ে দুপুরবেলা না খাই। তো যাই হোক, সেই জন্যই গেছিলাম, কিন্তু আমি ভিডিও করিনি। এইটা হচ্ছে সম্পর্ক, এইটা হচ্ছে সম্পর্ক যে ইউটিউবের বাইরেও আমাদের একটা সম্পর্ক হয়ে যায়, ইউটিউবের বাইরেও একটা সম্পর্ক হয়ে যায় এবং সেই সম্পর্কটা অনেকে অনেক দিন ধরে বয়ে নিয়ে যায়, সম্পর্কটা যদি মানে মধুর থাকে। তো তোমাদের শুধু একটুখানি এটা আমি বললাম আজকে, কারণ অনেকেই বুঝেছো যে আমি সোমবারে কলকাতায় গেছিলাম এবং কলকাতা থেকে অনেক রিলস আমি দিয়েছি এবং আমি গেছিলাম একজন ব্লগারের বাড়িতে। না, সে controvarsy ক্রিয়েটার না, সে ব্লগারও না, সে টিপসের ভিডিও দেয় এবং আমার ওই চ্যানেলটা যে আর একটা যে দেবশ্রীর ওয়ার্ল্ড আছে, আমার ওইটায় টিপসের ভিডিও যায় এবং টিপসের ভিডিও দেয়। সেই সুবাদেই আমি যখন স্টার্ট করি debashri'stukitaki, সেই সুবাদেই পরিচয় এবং ও অনেক দূর এগিয়ে গেছে এবং খুব ভালো টিপসের ভিডিও দেয়, বুঝতে পেরেছো? তো আমি ভিডিওটা কিন্তু করিনি। তো যাই হোক, খারাপ লাগে জানো তো যখন শুনি না যে এই তো দৌড়ে গেছি, এই তো দৌড়ে গেছি, ওই তো দৌড়ে গেছি। দৌড়ে সবাই যায় সুযোগ পেলে, সবাই যায় সুযোগ পেলে। আর সন্দীপের বাড়িতে গিয়ে আমি আজকে একটুখানি ক্লিয়ার করে দিতে চাই, কারণ এই কথাটা মাঝে মাঝেই শুনি। সন্দীপের বাড়িতে গিয়ে সন্দীপের ফার্স্ট ভিডিওটা আমি ছেড়েছি, সন্দীপের বাড়িতে গিয়ে সন্দীপের ফার্স্ট ভিডিওটা আমি ছেড়েছি। যারা এই কথাটা যাদের মধ্যে পোষণ করে রেখেছ তাদের বলি, আমি সন্দীপের বাড়িতে গিয়ে ভিডিওটা দিয়েছি কারণ আমার প্রথমত পাঁচটায় একটা ভিডিও যায়, আমি সকাল নটায় একটা ভিডিও যায়, পাঁচটায় একটা ভিডিও যায়, তারপরেও যদি শরীর ভালো থাকে বা ভালো কন্টেন্ট পাই তাহলে রাত্রিবেলা একটা ভিডিও যায় নটায়, তিনটে ভিডিও যায়। কিন্তু সন্দীপের একটা ভিডিও যায় যেটা সন্দীপের সকালবেলা অলরেডি সেদিনকে ছাড়া হয়ে গেছে, তাহলে তার ভিডিওটা তারপরের দিন এগারোটায় বা নটায় যখন সন্দীপ ভিডিও দেয় তখন যাবে। তারপরেও আমরা যখন বেরিয়ে এসেছিলাম, তারপরেও আজকে অনেক দিন বাদেই ক্ল্যারিফিকেশান দিতে হচ্ছে, কারণ অনেকের মনে অনেক প্রশ্ন, তো সেই প্রশ্নটা ক্লিয়ার করে ভালোভাবে নিলে নেবে, খারাপভাবে নিয়ে don't care আমার, কিন্তু মনে হলো যে আবার সেই পুনরাবৃত একই কথার, সেটার জন্যই বলছি। তো পরের দিন দেবে। আর তারপরে আমরা চলে আসার পরেও সন্দীপের ভিডিওটা অনেকক্ষণ চলেছে, কারণ ও রাত্রি পর্যন্ত ভিডিওটা এন্ড করে। তো সে আমরা তো যতক্ষণ ছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করেই বেরিয়ে এসেছি, সেই অবধি কিন্তু আমাদের ভিডিওটা এন্ড। তারপরে কিন্তু আমাদের আর ভিডিওটা চলেনি, কারণ আমরা ওই পর্যন্তই, আমি অন্তত ওই পর্যন্তই ভিডিওটা শেষ করেছিলাম। তারপরে পাঁচটায় ভিডিওটা দিয়েছিলাম। এটা আমার অপরাধ হয়ে গেছিলো, অপরাধ হয়ে গেছিলো। তো তার সেই কথায় কথা বলি যে যারা ভাবছো ভেবেছো যে আমি প্রথম ভিডিওটা দিয়েছি, না, সন্দীপের বাড়িতে কিন্তু দুটো লাইভ হয়েছে, দু দুটো লাইভ হয়েছে, দুটো চ্যানেল থেকে দুটো লাইভ হয়েছে। তো যদি কিছু দেখানোরই থাকতো, মানে কি খেয়েছি, কিভাবে আনন্দ করেছি, যারা অন লাইভে ছিলে তারা কিন্তু অলরেডি লাইভে দেখেছো, কারণ আমি কিন্তু লাইভ করতে পারি না, অনেকেই জানো, খুব কম আমার লাইভ, দুটো একটা বা তিনটে লাইভ আছে, এবং সেটাও আমাকে কেউ অ্যারেঞ্জ না করে দিলে আমি পারি না, কারণ সড়গড় নই আমি লাইভে, পারি না বলে কিছু নেই, চেষ্টা করলে হয়তো পারবো, কিন্তু আমি সড়গড় নই লাইভে। তো সেখান থেকে কিন্তু দুটো আজকে নাই বা বললাম কে করেছে, কারা করেছে বা দোষ করেছে কিনা, না আমি বলবো না সেটা, কারণ এটা যার যার নিজস্ব চ্যানেল, এটা যার যার নিজস্ব চ্যানেল, তারা কিন্তু অলরেডি লাইভ করেছিল, দুটো লাইভ চলছিল। অতএব আমি যেগুলো দেখিয়েছি সেগুলো অলরেডি লাইভে কিন্তু চলে এসেছিলো। বারবার যে যে ব্লেম দেওয়া হয় না, এই জন্য আজকে এই কথাগুলো বললাম যে আমার আগেও কিন্তু দুটো লাইভ এসছে। আমি কিন্তু আবার বলছি যে দোষারোপ করছি না, দোষারোপ করছি না। আর এটাই তো কথা, আমরা ভিডিও করি, আমার ভিডিও আমি কখন দেব, আমার ভিডিও আমি কিভাবে দেব, সেটা তো সম্পূর্ণ আমার ব্যাপার, সম্পূর্ণ আমার ব্যাপার এটা, এটা তো একদম সত্যি কথা। দেখো মন্দিরার বাবার ঘাট কাজেও কিন্তু আমি গেছিলাম, ঘাট কাজে মানে চাকদায় যখন কাজ হয়েছিল ঘাট কাজে আমি গেছিলাম, অবশ্যই ভিউজ কামাতে গেছিলাম গেছিলাম মানে বলছি এটা আজকে অকপটে বলছি তোমাদের, যেটা তোমরা বলবে সেটা আমি বলছি, গেছিলাম। মন্দিরা কিন্তু অন স্পট, মানে ও বাড়িতে যেতে যেতে ভিডিওটা দিয়ে দিয়েছে, ভিডিওটা দিয়েছে। আমি যদি মনে করতাম ভিডিওটা আগে দিয়ে দেবো, দিয়ে দিতে পারতাম, বা ওখান থেকে লাইভ করব, করতে পারতাম। সোমনাথ ছিল, সোমনাথকে বলতাম লাইভটা স্টার্ট করে দাও, করতে পারতাম, করিনি কিন্তু, কারণ আমার যখন পাঁচটায় ভিডিও, আমি কিন্তু সেই ভিডিওটা পাঁচটাতেই দিয়েছি, তার আগে কিন্তু মন্দিরা ভিডিওটা দিয়েছে। তা ওইটা কোনো কথা না যে আমি আমার খুব তাড়াহুড়ো, আমি আগে দিই আগে বলি, এটা নয়, এটা আমাদের একটা শিডিউল। হ্যাঁ, কখনো কখনো পাঁচটাটা সাড়ে পাঁচটা হয়ে যায়, অনেক সময় নেটের প্রবলেম থাকে, অনেক সময় অনেক কাজে ব্যস্ত হয়ে যাই হয়, কিন্তু আমরা একটা টার্গেট রাখি যে আমাদের একটা টাইম মেনশন করতে হয়, মানে মেনটেন করতে হয়। ইউটিউবে শুনেছি যে একটা সবসময় একটা টাইম মেনটেন করতে হয় ইউটিউবের কাছে, ইউটিউবটাও একটা চাকরির মতো, তোমাকে সময়টা টাইমটা মেনটেন করলে ইউটিউবের একটা একটা ভালো দিক এটা। এটা যখন প্রথম ইউটিউব করতে নেমেছিলাম তখন থেকেই শুনেছিলাম বা ইউটিউব ঘেঁটে জেনেছিলাম।
যে এটা একটা ভালো দিক যে তুমি যদি যেমন চাকরি করো আটটায়, তুমি প্রত্যেক দিন আটটায় ঢোকো একটা চাকরিতে, সেরকম ইউটিউবে তুমি যা যখন ভিডিও দেবে প্রত্যেক দিন যদি সেই টাইমটা মেনটেন করো, ইউটিউবের একটা এটা একটা ভালো দিক, এটা ভিডিওর একটা ভালো দিক। তো সেই জন্য সেই জন্য বোঝাতে পারলাম নিশ্চয়ই। আর বড় বড় ব্লগারদের বাড়িতে অবশ্যই ভিউজ কামাতে যাই, তার সাথেও একটা হৃদয়ের সমস্যা সম্পর্ক আছে, ভালোবাসার একটা সম্পর্ক থেকে যায়। তো যেটা আমি তোমাদের বললাম। তো আবার হয়তো শনিবার দিন আমি কলকাতায় যাব, আবার হয়তো যাব কলকাতায়, অনেকের সাথে হয়তো দেখা হবে, কিন্তু ভিডিও করব না, ভিডিও করব না। তো যাই হোক, কোথায় যাব কেন যাব কিছুই বলবো না, হয়তো কিছু কিছু রিলস তোমাদের দেবো। যাব আমার একটা ব্যক্তিগত কারণে, মানে একটা একটা ডাক্তারের বিষয়ের কারণে, কিন্তু ওখানে আমার অনেক অনেকের সাথে দেখা হবে। তো এই তো গেল এই মানে এই ই সংক্রান্ত ব্যাপার, মানে এই ভিডিও সংক্রান্ত ব্যাপার। এবার বলবো, এবার বলে নিই যে জেলের কথাটা কেন বললাম। আবারও বলছি, যারা আমাকে বুঝেছো তাদের জন্য আমার মানে ভালোবাসার শেষ নেই। যারা আমাকে বুঝেছো, অনেকেই বুঝেছো, এবং অনেক কমেন্ট আমি পেয়েছি যে দেবশ্রীদি তুমি কেন বলেছো এই কথাটা। হ্যাঁ, আমি ওই কথাটা বলে হয়তো সন্দীপের একটু মান নষ্ট করেছি, মানহানি করে ফেলেছি আমার অজান্তে। ওই যে অনেকে যারা আমাকে বোঝো, ধুমধাম এক একটা কাজ করে ফেলি, আমি এরকম ধুমধামই কাজ করি। খেলোয়াড় ছিলাম তো একসময়, ন্যাশনাল করা মেয়ে আমি। তো যাই হোক, দুমদাম কাজ করি। কারণ যখন বারবার সন্দীপকে বলছিল না, সন্দীপ বাড়িতে রক্ষিতা রেখেছে, সন্দীপ বাড়িতে রক্ষিতা রয়েছে, কারণ সন্দীপ তার ভিডিওতে কিছু কিছু ক্লিপ দিচ্ছিল, কিছু কিছু মানে তুলে দিচ্ছিল, যেটা নাকি আমাদের আরও সুন্দরভাবে তুলে দিচ্ছিল যে ওর ভিডিওতে কিছু কিছু ক্লিপিং পাওয়া যাচ্ছে, মানে একটা মেয়ের যে উপস্থিতি বোঝা যাচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে যেহেতু আমরা টিনুকে নিয়ে ভিডিও করেছি, সন্দীপকে মানে যৎপর নাস্তি নোংরা নোংরা কথা দু একজন ক্রিয়েটার বলছিল। আমি তো দু একজন ক্রিয়েটার বলছিলেন, বিশেষ করে দুজন তো আছেনই যারা সন্দীপের একটু ক্লু পেলে নিচে নামিয়ে দেয় এবং তাকে নোংরা নোংরা কথা বলছিল। তখন সন্দীপের এই দিকটাকে স্টপ করার জন্য বলেছি হ্যাঁ সন্দীপের বিয়ে হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর সন্দীপের বিয়ে হয়ে গেছে, বলেছি কথাটা, বলেছি কথাটা। তো অনেকেই বুঝতে পেরেছে আমার এই কথাটা, যে তুমি একটা সাইড স্টপ করতে গিয়ে সন্দীপকে এরকম বাজে বাজে কথা বলছে, রক্ষিতা রেখেছে, অমুক রেখেছে, তমুক রেখেছে জন্য তুমি এই কথাটা বলেছো, তুমি এই কথাটা বলেছো, বলেছি কথাটা। আর এই কথাটা বলার জন্য, এই কথাটা বলার জন্য আমাকে যদি কোনো স্টেপ নিতে হয় বা আমার উপরে যদি কোনো স্টেপ আসে, আমি সেটা অবশ্যই ক্ল্যারিফিকেশান দেব, তার জন্য আমি তৈরি। এইটুকু শুধু তোমাদের বলে রাখলাম, যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমাকে বোঝো, যারা আমাকে বুঝতে পেরেছো, তাদের জন্য বলে রাখি, এইটুকু বলার জন্য যদি আমাকে কোনো ক্ল্যারিফিকেশান দিতে হয় তাহলে আমি দেব, তার জন্য আমি তৈরি। কেন করেছি, কোন ভিডিওর এগেনস্টে ওই কথাটা বলেছি, সন্দীপের বিয়ে হয়ে গেছে, কেন বলেছি এবং কোন মেয়ে কী বৃত্তান্ত কেন বলেছি, অবশ্যই যা মানে যদি দিতে হয় কখনো জায়গা মতো অবশ্যই দেবো দেবো এইটুকু শুধু তোমাদের বলে রাখলাম। এবার বলি, বলার অনেক কিছু আছে, ভিডিওটা জানি না কোথায় গিয়ে ঠেকবে। এবার বলি, পরশুদিন যখন আমি সন্দীপের, পরশুদিন না কালকে, পরশুদিন পরশুদিন যখন আমি ভিডিওতে বলেছি সন্দীপের বিয়ে হয়ে গেছে, এবং আমি কিছু ক্লু দিয়েছিলাম, বলেছিলাম মেয়েটার নাম একজন বলছিল, দালাল বলছিল অনু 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 করছিল, তাই বলে দিয়েছিলাম যে না মেয়েটার এম দিয়ে নাম বলেছিলাম। কিন্তু তোমরা বিশ্বাস করবে কিনা আমি জানি না, আমি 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 একজন গুরুদেবের শিষ্যা, আমি সেই গুরুদেবের নামে শপথ করে বলছি যে আমার কাছে যে ইটা এসছিল, যে মানে যে কমেন্টটা এসেছিলো বা যে আমাকে জানিয়েছে, সে কিন্তু জাস্ট ইউটিউবে বলেছিলাম তোমাদের একটা ছোট্ট শর্টস আছে, একটা ছোটো চ্যানেল আছে, তিন কি চার কি পাঁচ সাবস্ক্রাইবার, এখন কত আমি জানি না, এবং ষোলো সতেরোটা রিলস আছে। একদম ভগবানের নামে ই দিয়ে বলছি, দিব্যি দিয়ে বলছি যে আমার আমি শুধু এইটুকুই হিংস পেয়েছিলাম, মানে এইটুকু, মানে মেয়েটি সম্বন্ধে আর কোথায় বাড়ি এইটুকু সম্বন্ধে হিংস পেয়েছিলাম, ওই ইউটিউবের একটা ছোট্ট চ্যানেল আর এই এইটুকু। কিন্তু পরবর্তীতে দেখলাম যখন যে প্রত্যেকের কাছে, অনেকের কাছেই অনেকের কাছেই কিন্তু মেয়েটির আইডেন্টিটি আছে। আর এটা তো স্বাভাবিক, যখন কেউ কাউকে নিয়ে ভিডিও করে সে পজিটিভ আর নেগেটিভ, সে উল্টো দিকের মানুষ যদি কোনো ক্লু দেয়, কোনো হিংস দিতে থাকে, তখন অনেকেই যারা একটুখানি আপডেট, মানে একটুখানি মানে মানে কি বলবো, কিউরিসিটি আছে একটু মানুষের যাদের, তারা অনেকেই চেষ্টা করে কোনো খোঁজখবর নিয়ে তার ক্লু বার করতে। তো কালকে যখন ভিডিওটা দেখছিলাম, অনেকের ভিডিওটাই দেখছিলাম, যেমন পায়েলের কথাই বলি, পায়েলও কিন্তু বলছিল যে আমার কাছেও আপডেট আছে, আমার কাছেও কোনো মেয়ের আপডেট আছে, কিন্তু দেয়নি। এবং কালকে যখন ভিডিও দেখছিলাম দেখছিলাম যে একটা মেয়ের ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আইডি সব ওপেন, কিন্তু আমি তো কোথাও বলিনি, কোথাও বলিনি যে মেয়েটির ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, আমি তো বলিনি, কারণ আমি জানতামই না। একদম ভগবানের দিব্যি দিয়ে বলছি তোমাদের যে আমি জানতামই না। আর আদৌ এই মেয়েটি সেই মেয়েটি কিনা সেটাও আমি জানি না, যে ইনস্টাগ্রাম, ফেসবুক এরকম আইডিও নাকি তার আছে, সেখান থেকে সমস্ত আইডি বার করে ভিডিও হয়েছে কালকে, কিন্তু আমি কিন্তু জানতাম না। এটা কিন্তু আমি অন্যান্য ক্রিয়েটারদের কিছু স্ক্রিনশট, কিছু থাম্বনেল দেখে বুঝলাম, বা একটা লাইভ দেখলাম তাতে বুঝলাম যেই যে ফেসবুক আইডি। তারপরেও আমাকে একজন, আমার একজন ক্রিয়েটার আমাকে একটা স্ক্রিনশট দিল, মানে একটা লিঙ্ক দিল, লিঙ্ক দিয়ে বললো দেবশ্রীদি দেখো তো। তখন আমি তাকে বললাম যে আমি তো ফেসবুক আইডির কথা বলিনি গো, আমি তো ইউটিউব I ইউটিউবের একটা ছোট্ট চ্যানেল আছে এবং চ্যানেলটা বন্ধ, কোনো দিন হয়তো ছয় সাতটা রিলস হয় না, মানুষের শখ হয় না যে একটা ইউটিউব চ্যানেল খুলে দুটো তিনটে রিলস রেখে দিই স্মৃতি হিসাবে, সেই রকম দুটো তিনটে রিলস আছে। তখন আমাকে সে বলল দেখো এরকম এই ওকে ওই ইটা নাকি ওই কোথা থেকে ওই সেই লিঙ্কটা পেয়েছে, আমাকে পাঠিয়েছে। তো এখন যেটা বুঝছি যে অনেকের কাছেই কিন্তু আপডেট ছিল, অনেকের কাছেই আপডেট ছিল। হ্যাঁ, আমি আমি বলে ফেলেছি। এবং কালকে তোমরা যারা আমার কমেন্ট বক্স চেক করো, সেই কমেন্ট বক্সেও দেখো, কেউ একজন আমাকে কমেন্ট করেছে, কোনো ভিউয়ার আমাকে কমেন্ট করে বলেছে যে যাই হোক একটা কিছু বলেছে, মানে এই সন্দীপের এই যে যে বাড়িতে ছিল যে মহিলার কথা, সে আমাকে একটা কমেন্ট পড়েছে। আজকে আর কমেন্ট নিয়ে কোনো কথা বলবো না, সে তার আইডি দিয়েই আমাকে কমেন্ট করে বলেছে, খুঁজে এসো, আমার কমেন্ট বক্সে আমি ডিলিট করিনি, আমাকে কমেন্ট করে বলেছে। তো যাই হোক, তো অনেকের কাছেই এই আইডিটা ছিল, মানে এই আইডিটা মানে অনেকের কাছেই আপডেট ছিল, আপডেট ছিল অনেকের কাছেই। তো সেটাও কালকে জানতে পারলাম যে অনেকের কাছেই আপডেট ছিল। তা মানে আমি প্রথমে বললাম, ওই যে বললাম যে ছিল একজন হয়তো, কিন্তু ওই যে বিয়ের কথাটা ওই জন্যই বলেছি যে সন্দীপেরকে এইভাবে খুব খারাপ খারাপ কথা বলছিল, সেই জন্য হয়তো বলেছি যে হ্যাঁ বিয়ে হয়ে গেছে ওর, যে এটা বন্ধ করার জন্য। হ্যাঁ, তখন হয়তো বুঝতে পারিনি যে সন্দীপের অনেকটাই মান নষ্ট হবে, সন্দীপের অনেকটাই কষ্ট হবে, বা সন্দীপের হয়তো পরবর্তীতে অসুবিধা হবে। তবে এইটুকু শুধু বলতে পারি, পরবর্তীতে অসুবিধা হবে না, হবে না। এটা হচ্ছে আমার ওপিনিয়ন, কারণ আমি এত বড় একটা কাজ করেছি, এরকম একটা কাজ করেছি, তারপরে আমি জিজ্ঞাসা করেছি কাউকে কাউকে, আমারও তো পরিচিত অনেক আছে, তো আমি জিজ্ঞাসা করেছি যে এরকম একটা কাজ করে ফেলেছি, ছেলেটার এখনও ডিভোর্স হয়নি, এই এই ব্যাপার বলেছি পুরো ঘটনাটা। ঘটনাটা শোনার পরে সে বলেছে যে কি হতে পারে, অতএব ক্ষতি হবে না, কোনো কোনো ক্ষতি হবে না। তো যাই হোক, আর বলেছি কেন, ক্লারিফিকেশান অবশ্যই দেবো যদি প্রয়োজন হয়। তো এইটুকু শুধু বলে গেলাম এই ব্যাপারে। তো আজকে একটু আগে একটা রিম্পার ভিডিও দেখলাম, রিম্পার বোধহয় কাছের একটা মানুষ চলে গেছে, সম্ভবত কোনো দাদা, দাদার আত্মার শান্তি কামনা করি। রিম্পা খুব সুন্দর করে ভিডিও করেছে, আমাকে বকেছে কিন্তু খুব সুন্দর করে বলেছে, আগ বাড়িয়ে কথা বলেছি জন্য দিদি বলে ডাকে, বকেছে। তো সহ ক্রিয়েটার তো এরকমই হওয়া উচিত। তো এইবার বলি আমাদের টিনুর কথা। টিনুর ভিডিও এসছে আজকে। আমি তোমাদের আগের ভিডিওটা গুজরাট বলেছিলাম, সুরাট বলতে গিয়ে গুজরাট বলেছি। তো এরকমই ভুলভাল কথা আমি বলে ফেলি, মুখ দিয়ে বেরিয়ে যায়, পরে যখন চিন্তা করি তখন আর এডিট করার অপশান থাকে না। তো মনে হয় সুরাট গেছে, তার কারণ হচ্ছে যে গাড়িটা দেখা গেল, যে এক্সপ্রেসটা দেখা গেল, ওটা আমেদাবাদ এক্সপ্রেস, হাওড়া আমেদাবাদ এক্সপ্রেস। আমেদাবাদ মানেই তো সুরাট। এবং আমাকে দু তিনজন কমেন্ট করে বলেছে, দিদিভাই ও মনে হয় রুমালির বাড়িতে যাচ্ছে। তো একটা কথাই বলবো যে কখনোই এটা হতে পারে না, কারণ এত বড় ব্লান্ডার টিনুর বুদ্ধি না হলেও ও হচ্ছে সাতশেয়ানার একশেয়ানা। ও জানে যে ওর বাড়িতে যদি ওকে প্রশ্রয় দেয় কোনো মাধ্যমে, যদি সেটা সোশ্যাল হয়ে যায়, ও টিকতে পারবে না, ও টিকতে পারবে না, ও জানে সেটা। আর এটা করবে না, এটা করবে না। ফোনে টোনে বা মেসেঞ্জারে গট আপ গেম খেলবে বা দূর থেকে গট আপ গেম খেলবে বা এদের সাহায্য করবে, প্রোডাকশানের ভিডিওর সোর্স দিয়ে সাহায্য করবে, সব ঠিক আছে। কিন্তু এটা আমার এটা আমার মনে হয়, আমার নিজস্ব অভিমত এটা, যেটা মনে হয় না যে ওই ওই রুমালির বাড়িতেও যাবে আর রুমালি সেটাকে অ্যালাউ করবে। কারণ রুমালির থেকেও রুমালির বর হচ্ছে ভীষণ বিচক্ষণ মানুষ, এইসব দিকে কূটনীতিবিদ, বলতে বাধ্য হলাম। তো তোমরা যারা আমাকে কমেন্ট করে বলেছো, আমার মনে হয় না, ওই জন্য তোমাদের বললাম যে তোমরা তো আমাকে কমেন্ট করতেই পারো, বলতেই পারো। এবং অনেকেই যেমন বলেছো এবং একজন ড্যাম শিওর হয়ে বলেছো যে ও প্রমোশনাল ভিডিও করতে যাচ্ছে। আর আজকের ভিডিওটা দেখে আমার তাই মনে হলো, প্রমোশনাল ভিডিও করতে ও যাচ্ছে, আর সেটা সম্ভবত সুরাটে। তাতে একজন বলেছো সন্দীপের সঙ্গেও নাকি দুবার তিনবার সুরাটে গেছে, আমি জানি না, আমি তখন হয়তো ওদের ভিডিও দেখতাম না। তো প্রমোশনাল ভিডিও করতেও গেছে, এটা একদম মনে হচ্ছে শিওর, অনেকটাই শিওর, অনেকটাই পরিষ্কার করতে পেরেছি আজকের ভিডিওটা দেখে। এবং সুরাটে যাচ্ছে, ওই সম্ভবত ওই যে বলেছিলাম আজকের ভিডিওতেই যে মন্দিরা টন্দিরা যেখানে গেছে প্রমোশনাল ভিডিও, ওই জন্যই নিজেকে আপডেট করেছে, আপডেট দিয়েছে, মার সাথে গেছে। কিন্তু এত ভয়ের কোনো কারণ নেই, ও নিজের হাতে নিজের জীবনটা যদি নষ্ট করে দিতে পারে, এত সুন্দর জীবনটা তো নিজের জীবনটা নিজের হাতেও নষ্ট করে দিয়েছে, সেটা তো একদম পরিষ্কার আমাদের কাছে, যে ও নিজের নির্বুদ্ধিতার জন্য, নিজের কিছু চোখের নেশার জন্য, সেই নেশার জন্য নিজের জীবনটাকে নিজে দাওয়ে লাগিয়ে দিয়েছে। এখনও কিছুদিন আগেও যাওয়ার পরেও যদি ভুল বুঝে ফিরতো, এখন আর প্রশ্নই আসে না, এখন আর প্রশ্ন আসে না। কারণ সেটা টিনুর দিক থেকেই তোমাদের বারবার বলেছি, ও পোকলার হাত ধরেছে, হাত ছেড়ে দেওয়ার জন্য না, ও মানে ভাঙবে তবু মচকাবে না। আর তারপরে যেমন ফেস ভ্যালু আছে, সেটা বিক্রি করে যেহেতু প্রচুর টাকা ইনকাম করছে, দরকার নেই, পোকলা বসে খাবে, ও খাওয়াবে, আনন্দ ফুর্তি করবে। তো তার সাথে বাবা মা এইভাবে সাপোর্ট দিচ্ছে, তো ও ভাঙবে তবু মচকাবে না। ও তোমাদের প্রথম থেকেই বলে এসেছিলাম ও ছেলে নেবে না, ও ছেলে নেবে না, তোমাদের বলছি, ছেলে যদি নিত তাহলে এইভাবে এই সমস্ত প্রমোশনাল ভিডিও টিডিও করতে পারতো না। এ প্রথম থেকেই বলছি, ছেলে যদি নিত এরকম আনন্দ ফুর্তি করতে পারতো না, কারণ ছেলের একটা ডিউটি করতে হয়, মাদের মায়েদের একটা ছেলে সন্তানের ডিউটি করতে হয়, যেটা টিনু কোনোদিনও করেনি, পারবেও না, সেই জন্য ও ছেলে নেবেও না। আর সেটা ক্রমশ তোমরা প্রকাশ পেয়ে গেছো। তো যাই হোক, যেটা মনে হলো যে আমেদাবাদ এক্সপ্রেস যে ট্রেনটা আমি দেখলাম, মনে হলো এটা আমার আমেদাবাদ এক্সপ্রেস, ও আমেদাবাদ তো সুরাট তো আমেদাবাদেই, তো সুরাটেও যাচ্ছে প্রমোশনাল ভিডিও করতে, আর ভয় পাচ্ছে, সঙ্গে ফোকলা আছে। মা আর মেয়ে এটা কোনো দিনই সম্ভব না, সঙ্গে একটা পুরুষ না গেলে, এত দূরের একটা জার্নি। যদি দেখতাম দাদা বা বাবা আছে তাহলে ভাবতে পারতাম, অন্য কিছু ভাবতাম যে না বাবা আছে, গার্জিয়ান আছে বা দাদা আছে, তাহলেও ভাবতে পারতাম। কিন্তু যেখানে আমরা দেখলাম, আমি দেখলাম যে মা আর মেয়ে যাচ্ছে, সেখানে ভাবতেই হবে যে একজন পুরুষ অবশ্যই আছে, কারণ আমাদের দেশে বা আমাদের রাজ্যে, আমাদের দেশে নারীরা সুরক্ষিত না, সুরক্ষিত না, সেটা আমরা পদে পদে দেখছি। যদি এখনও জাস্টিস তিলোত্তমা পায়নি, তিলোত্তমা এখনও জাস্টিস পায়নি, চলছে আন্দোলন, চলবে। তো ওই জন্য এই কথাটা উঠে আসলো যে এখনও আমাদের আর আর টিনু তো অল্প বয়সী একটা মেয়ে, দেখতে সুন্দর, মানে গায়ের রঙটা তো ধলা, ধলাতেই এখন জয় সব। তো যাই হোক, সেই জন্য আমরা জানি মেয়েরা এখন সুরক্ষিত না, সেক্ষেত্রে ও একা একা যাবে এটা হতেই পারে না, সঙ্গে ফোকলা আছে আর সেই ভয়টাই ও পাচ্ছে। তো দেখা যাক, আমরা ও যেতে থাক আর আমরা বলতে থাকবো, আমরা বলতে থাকবো। আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।